গাইজ আসসালামু আলাইকুম। এবং আমাদের সাথে আজকে খুবই পরিচিত বড় ভাই, আমাদের বিবাহিত বড় ভাই, এক বাচ্চার বাবা হওয়া বড় ভাই, যিনি কিনা এখন আর কোনোভাবেই সিঙ্গেল নাই, বড় ভাই ফাহিম ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম।
আমি তো এক বাচ্চার বাপ নতুন হইলাম,
এটা মায়ের বাপ ভাই, তুমি এটা জান্নাত পাইছো, এটা বাবু হইছে।
ওইটাই তো। আর আর তোর পোলা যে দৌড়াদৌড়ি করে,
হ্যাঁ আমি তো ভাই বিবাহিত, আমি তো কোথাও সিঙ্গেল বলি না, এটা তো তুমি বলো।
তা আমার বয়স দেখে এরকম মনে হয় যে সুইট 16।
ভাবি আপনি আমার সাথে ফেসবুকে অ্যাড আছেন, হ্যাঁ আমার নক দিয়েন ভাবি, আমি বলবানি আরো ঘটনা।
কার আমি আজকে ঢুকে যা যা বাসার যে তোর ব্লক মেরে দিব।
ভাই আচ্ছা এবার ভাই, ভাই সিঙ্গেল, এক বাচ্চার বাপ হইলেও সিঙ্গেল, আপনারা এটা মনে প্রাণে বিশ্বাস করবেন।
তাহলে বল সিঙ্গেল আমি বল।
এখন ভাই আমাদের কাব্য মোবাইল শপে কবে যাবা?
কাব্য মোবাইল শপে যাবো ইনশাল্লাহ খুব সুন। যখন এটার ওপেনিং ছিল তখন আমি চিটাগাং ছিলাম।
আমারে মানুষজন আমারে জিগাই যে ভাই ফাহিম ভাইরে নিয়ে আসো নি কেন?
এখন আমি চাই না যে আমার ছোট ভাইয়ের দোকানটা ভেঙে চুরে যাক, আমি চাই না।
আমি মানুষকে কেমনে বুঝে একটুকু একটা দোকান আমার ভাই।
কুষ্টিয়ার না কুষ্টিয়া যখন আমি ফার্স্ট টাইম গেছিলাম ওই আপডেট দিয়া ওই ভয়ঙ্কর সিচুয়েশন ফেস করার পরে আমি বলছি ভাই কাব্য তুই যদি, আমি সবসময় একটা মানে যারা আমার কাছের মানুষ ওদেরকে বলি, যখন আমরা কোনো না কোনো একটা মানে প্রোগ্রামে যাই ওদের সাথে আমাদের আগে ইয়া কি হয় জানোস ভাই, আপনার দোকানে এটা ভাঙতে পারে এটা ভাঙতে পারে, এগুলো সব টাকা একসাথে রাখেন আর কি, মানে আমাদের এই হিসাব করে রাখেন। তো যারা বলে যে ফাহিম ভাই দোকান ভাঙলে সমস্যা নাই, তাদেরটাই আমরা অ্যাপ্রুভ মারি। আর আমি কই ও ব্যবসাটা নতুন দিতেছে, এখন টাকা পয়সা নষ্ট করে তো লাভ নাই। আমি বলছি আসবো কোনো এক সময় মানে পরে।
তবে গাইজ আপনারা যদি আমাদের সাথে থাকেন তবে ইনশাল্লাহ আমরা একটা বড় সড়ো শোরুম দিব। তখন ভাই কেন এই যে ঘরে জট্টিক মানুষ আছে সব দিকে নিয়ে আসবো। সাগর ভাই আমার দোকান থেকে কবে ফোন কিনবা? এবার সাগর ভাইয়ের দিকে ঘোরা বেড়া, সাগর ভাইয়ের দিকে ঘোরা।
তুই আমার 16 Pro Max দে, তাহলে তো এখনই কিনবো।
টাকাটা
এই যে exchange
exchange sure.
Sure
Next time Kushtia আইলে আমি তোমার এক্সচেঞ্জ করা দেবো, যাও, without any money, I promise you.
ভাই এক্সচেঞ্জ করানোর আগে অবশ্যই বিয়েটা করাই দেন।
তুমি জানি কবে যাবা ফোন কিনতে?
আচ্ছা শোন শোন, না না কাহিনী আছে, এটা একটা কাহিনী আছে ভাই। তুই ওরে এক্সচেঞ্জ করে দিবি, তুই বেনিফিট কি? বিয়েটা করাই দে, আমরা কি ভাও নিবে?
আমরা কি ফাউনি ভাইয়া?
তাহলে ওর বিয়েটা করে দে, ওইটা আমরা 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 মাপ যা না, ওর বিয়ে দিতে ওর
তোমার বিয়া দিতে হইব, মেলা আছে। ভাই তুমি রাজি আছো?
না, এই কামে এই কামে আমি রাজি নেই,
এই যে চেহারাটা দেখে, চেহারাটা দেখে ভাই কি রাজি আছো বিয়াতে? বিয়াতে রাজি আছো?
কোনো সমস্যা?
তোরা ডিসকোয়ালিফাই
না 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 ভাই, আমার ডিসকোয়ালিফাই কেন, বিয়া তো করতে হবে ভাই,
করবো।
ম্যাচ খেলার আগে ডিসকোয়ালিফাই ভাই।
আচ্ছা সাকিব কবে যাইতাছো?
হঠাৎ একদিন বিয়ে করালাম,
আমারে কইছো 26 তারিখ।
বিষয় ওইটা না ভাই, বিষয় হচ্ছে এই যে বিবাহিত এই যে অবিবাহিত, আমি কিন্তু জুনিয়র ভাইয়া, এই যে সিনিয়র।
কোন দিকে যামো, ডাইনেও বিবাহিত, বামও বিবাহিত, সোজাও বিবাহিত।
এই যে সামনেও বিবাহিত, আমিও তো বিবাহিত, আমাকে দেখছো না কেন?
খালি কোনায় গেলি না
যা গাইস, তো আপডেট দেওয়ার কিছুই নাই, আপনারা আমাদের সাথেই থাকেন এন্ড ইনশাল্লাহ ব্যবসা সফল হইলে বাইরে নিয়ে আমরা খুব জলদি একটা শো করব। এই ভিডিওতে যদি কুষ্টিয়ার মানুষজন আপনারা 5000
এ ভাই, এটা উড়াই দিব রে ভাই, এই যে এমন একটা স্টান্স ভাসাই দিব আমারে।
গাইস, যদি 20 20,000 কমেন্ট কুষ্টিয়ার মানুষ করেন, যদি 20,000 কমেন্ট কুষ্টিয়ার মানুষ এই ভিডিওতে করেন, ফাহিম ভাইরে আমি কুষ্টিয়ায় নিয়ে বাইক শো করাবো।
এরপরে আমার লা জ্ঞান জ্ঞান করবো।
সো চ্যালেঞ্জ এই ভিডিওতে 20,000 কমেন্ট। ভাই রাজি?
হ্যাঁ ওটা করে দিব বেটা, ওর বেটা ফ্রি ফায়ারের প্লেয়ার এটি ভাই খুব ডেঞ্জারাস বেটা, এটা করে দিব না।
খালি কও যে হ্যাঁ। আচ্ছা তুমি কও যে রাজি। গাইজ কুষ্টিয়াতে শো দেখতে চাইলে কুষ্টিয়াতে শো দেখতে
ওরা ওই এক ইউটিউব চ্যানেলের ভিডিও দিছে, দেওয়ার পরে এত কমেন্ট হলে খেলতে হবে ভাই, আমি তো খেলাই পারি না, আমি খেলমু করতে আমার আয়া প্রত্যেকদিন জ্ঞান জ্ঞান করে আমার লোকের ম্যাচ খেলতে হবে, আমি পারি না
না গাইজ সিরিয়াস, আপনারা কি কুষ্টিয়াতে ভাইয়ের বাইক স্টান্ট শো দেখতে চান?
ভাই। এটা তুই ভাই অনেক বাইক হয়েছে, ওকে দেখবি সইব না।
যদি চান, না হইলে না হইব, নাহলে রাস্তা বন্ধ থাকবো একদিন।
না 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 এগুলো।
আমরা লাগলে প্রত্যন্ত এলাকায় যায় করুম, যে রাস্তায় কেউ যায় না ওই এলাকা। ভাই মানুষ যে জায়গায় তুমি যাবা যাবে, যেই জায়গায় আমরা বলবো যাবে, বিশ্বাস করি আমি। বাট আপনারা 20,000 কমেন্ট করে দেখাই দেন যে আপনারা ভাইয়ের বাইক স্টান্ট শো কুষ্টিয়ায় দেখতে চান, বাকিটা আমি দেখতাছি। Thank you.